প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার আইন শৃঙ্খলার উন্নতি বা সুরক্ষায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সর্বসাধারণের প্রতি আহ্বান জানিয়ে সকলের সহযোগিতা কামনা করছেন সদ্য যোগদানকৃত অফিসার ইনচার্জ খন্দকার নাসির। তিনি বলেন, কেউ অপরাধ করবে আর আমরা আইনি প্রক্রিয়ায় প্রয়োজনীয় ব্যবস্থা নিব, এই চিন্তা ভাবনায় যদি অপরাধ সংঘটিত হতে থাকে তাহলে এলাকায় অস্থিতিশীলতা বিরাজ করবে। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজন সকলের ভালো মন মানসিকতা। যারা অপরাধ করে তাদের চিন্তা করতে হবে, অপরাধ করে কি আমি পার পাব? অপরাধীরা এটা মনে করেন না যে আইনের কবজায় তাকে আসতেই হবে। ওসি খন্দকার নাসির ২৫০০-এর সর্বসাধারণের উদ্দেশ্যে বলেন, কেউ যদি অপরাধ করে ফেলে তাকে আইন প্রশাসনের নিকট সোপর্দা করবেন, আইন নিজের হাতে কেউ তুলে নিবেন না। সকলের প্রতি তিনি আরও আহ্বান জানিয়ে বলেন, কোনো অপরাধীদের মামলা বা অভিযোগের ভিত্তিতে থানায় নিয়ে আসলে রাজনৈতিক প্রভাব বা হস্তক্ষেপে সুপারিশ করতে আসবেন না, তাহলে আপনারাও সমান অপরাধী হয়ে যাবেন। এছাড়া ভালো থাকার জন্য সকলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, আইন মেনে চলতে হবে, অপরাধ থেকে দূরে থাকতে হবে, একে অপরের প্রতি সহনশীল হতে হবে, রাজনৈতিক প্রতিহিংসায় কেউ কারো প্রতি হিংসাত্মক মনোভাবে সন্ত্রাসী কার্যকলাপ থেকে দূরে থাকার সতর্কবার্তা জানিয়েছেন officer in charge Khandakar Nasir. Community policing এর বিষয়ে খন্দকার নাসির বলেন, নতুন কমিটি গঠন করার জন্য প্রস্তুতি চলছে, তবে জনগণকে আইনি সুরক্ষা দেয়া বা পুলিশি কার্যক্রম জোরদার করার জন্য প্রয়োজন যথেষ্ট পরিমাণ যান্ত্রিক ব্যবস্থাপনা। প্রয়োজন অনুযায়ী যান্ত্রিক ব্যবস্থাপনা না থাকায় ব্যাহত হচ্ছে পুলিশিং কার্যক্রম। গত এপ্রিল মাসে থানার কার্যক্রম জানতে চাইলে গণমাধ্যম কর্মীদের নিকট তিনি বলেন, আমি এই থানায় যোগদান করার পর জেনেছি এ থানায় দুটি চুরি, একটি নারী ও শিশু, একটি খুন, দুটি সড়ক দুর্ঘটনা, একটি ধর্ষণ, তিনটি মাদক ও অন্যান্য ছয়টি মামলাসহ মোট ১৬টি মামলা হয়েছে। এছাড়াও জিডি হয়েছে ১২টি, অভিযোগ নেওয়া হয়েছে ৩৯০টি। এ বিষয়ে তিনি বলেন, আমি চেষ্টা করব ২৫০০ থানার আইনশৃঙ্খলা শতভাগ ঠিক রাখার জন্য। তবে জনগণকে অন্যায় কাজ থেকে ফিরে আসতে হবে, তাহলে থানায় মামলা, অভিযোগ, জিডি খুবই কম হবে আশা করছি।